এ দাঁড়াও, এ শোনো, আমার একটা উপকার করো তুমি।
আরে কি উপকার, এখন গোসল করার টাইম, বেলা বাজে কত জানো?
না তুমি একটুক্ষণ উপকার করো, বেশি উপকার করা লাগবে না, দশ পনেরো মিনিট টাইম হয়, করতে পারবা?
দশ পনেরো মিনিট টাইম উপকার। তোমার ভালো যদি করলাম, কও তাড়াতাড়ি কও।
তাড়াতাড়ি করা লাগবে।
কও।
শোনো, কালগো যেই বাতাস গেছে আর যেই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির কারণে এই যে দেখছো এই আম গাছে, এই এই আম গাছে গুনে এই খালের মধ্যে রাজ্যের আম পড়ছে।
হ্যাঁ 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 দেখছি তো। হ্যাঁ
এখন তুমি একটুখানি খুঁজছে একটু আম কয়টা একটু বৃষ্টি দাও তো আমারে।
আরে তোর আম টাম বাদ দাও, আম বাজার কোন তোমার কিনে খাম।
না বাজারের আম তো ঠিক আছে, বাজারের আম তো সবসময় খায়, গাছের আম কয়জনে খাইতে পারে? গাছের আম অনেক ভালো, তুমি একটুখানি খুঁজে দাও, বেশি পানি নেই তো, অল্প পানি। আর এমন গোসল করতে নামতেছো তো ভাই এখন।
আরে নাম মতো অত ঠান্ডা লাগিয়ে দিব অনেক, সর্দি লাগিয়ে দেবে অনেক।
আরে ঠান্ডা লাগলে সমস্যা নাই, আমার ঘরে প্যারাসিটামল ওষুধ আছে, নাপা ওষুধ আছে, খাওয়াই দিলে কমে যাইবে না।
আচ্ছা ঠিক আছে দেখি। মহিলা ঝামেলা।
আরে না ঝামেলা না, হেকালে আম পাইলে হেকাল তুমিও কবা যে হয় একটু খাইয়ে দেখি।
আচ্ছা দেখতে আসি।
দেখো বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই পাবা না মনে হয়। আসতে নামি আবার বিশ মিললে কই আতান দাও, তাইলে পাবা আনে।
হ্যাঁ বিসমিল্লাহ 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 রহমান রহিম।
দেখছো ওই কি কি পাইছো?
এই যে একটা পাইছি। হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
আমার কথা কি মেলছে?
আসলে তো অনেকগুলো আম গাছ দেখায়।
তাইলে আমি যা কইছি ঠিকই কই আমি।
আলহামদুলিল্লাহ, বাহ কি কেরানি, আর একটা পাইছি।
দেখছো ওই আরো একটা পাইছো, খোঁজো, খুঁজলেই পাবা আনে।
আসলে এই আম গাছ তলা অনেক আম পড়ে, দেশি আম তো, এগুলো মজাই আলাদা। দেখতে আসি দেখতে আসি।
দেখো পাবা আনে, খোঁজো।
এই যে আর একটা পাইছি।
তোমারে তো আমি কই তুমি শোনো না,
বাহ দেখতে আসি দেখতে আসি, আমি তো চেষ্টায় আছি, দেখতে আসি। আসলে দেশি আম তো, দেশি আমের স্বাদই আলাদা। এই পোলাপানিগুলো খাইলে ভালো।
তা তোমারে তো আমি কই তুমি তো আমার কথাটা গায়ে লাগাইলে না, তুমি তো কও না আমি পারবো না, ঠান্ডা লাগবে তো এই দে সেই দে।
এই আরেকটা পাইছি,
দেখছো তোমার আমি কই তুমি শোনো, চার ড্যাম পাইছো।
খুবই খুবই মজার আম। আচ্ছা আমি দেখতেছি আরো পড়ার কথা, এগুলো সব রাইতে জ্বরে পড়ে।
তা আমি তো কইছিলাম যে আমি শুনি তো।
ইস আরে গ্রামটা কি খাইয়ে লাইছে বাদুরে, বাদুরে কামটা কর লইছে। ইস বাদুরে যা করছে, আমি গাছ আছি না।
হ্যাঁ এই জায়গায় খোঁজো, এই জায়গায় পাবা না।
হ্যাঁ দেখতে আছি।
আরে মাছ মাছ পরে, আমের
মাছও ধরো, সমস্যা কি আমের লাগে?
আমের বদলে মাছ পরে, এমন এক অবস্থা, আমের জায়গায় মাছ পড়ে হাতের ভিতরে।
হ্যাঁ, এই পাকা আম যায় ভাসছে না খালের,
যায় যায়, এই তো আরেকটা পাইছি। ও
দেখছো?
আসলে তোমার কথাটাই সত্য, আসলে নিজের গাছের আম একটা শান্তি আলাদা, যা বলার বাহিরে, কত সুন্দর, কোনো ভেজাল নাই।
আমি তো তোমার এর লেগেই কইছি যে তুমি দেখো গোসল করার টাইমে আম পাও কিনা।
আচ্ছা আমি দেখতেছি, আরো আমি চেষ্টা করতে আছি। এই দেখি, এই যে দর্শক ভাই, ডৌয়া গাছ আমাকেও নাই, দেখেন, তারপর একটা ডৌয়া পাইলাম। এই যে পাইছি আরেকটা, দেখছেন ওই যে আম গাছ দেখেন, ওই এই যে ডৌয়া পাইলাম, ডৌয়া, এই আম পাইছি, দেখছেন? এই আমগুলো যদি আমি না টোকাইতাম সবগুলো আম কি হইতো, পচে যাইতো। দেখছেন একটা আমে কত ওজন, অনেক বড় বড় আম।